বন্ধুরা, আজকে আমরা রওনা দিয়েছি যমুনোত্রীর উদ্দেশ্যে। আমাদের বাস সবে হরিদ্বার ছাড়লো, তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন যমুনোত্রীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সবার প্রথমে আমরা যাবো যমুনোত্রী, তারপর যাবো গঙ্গোত্রী, তারপর যাবো কেদারনাথ, তুঙ্গনাথ যাবো, আর ওখানে হচ্ছে মানাবাড়ি। এবার তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর আমি কথা বলছি।
યમરોલી જવાનો હવે. યમરોલી ગંગા. હમણાં બેઠા, હજુ હમણાં બેઠા રાતના પશુ.
বন্ধুরা, আমরা এখন ঋষিকেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। গাড়ি 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে ছিল, তাই আমরা অনেক পিছিয়ে পড়লাম। আজকে রাত্রে স্টে হবে বারকোটে, কালকে জানুয়ারি যদি হয় আমরা যাবো যমুনোত্রী। দেখতেই পাচ্ছ, আমি তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে রাস্তা সৌন্দর্য অসাধারণ। হরিদ্বার থেকে ঋষিকেশ ট্রেন হচ্ছে একটা বাসে যাবাই ভালো। ট্রেনে
আর ঋষিকেশ ঘাট কি বলে, এটা হরিদ্বার চলছে এখনো।
তাড়াতাড়ি মনে হচ্ছে যে হবে, কিন্তু বাস্তবে হয় না কখনো।
হরিদ্বারই পার করতে পারলাম না। ঋষিকেশ এখন 17 কিলোমিটার, তবে হরিদ্বার পার হচ্ছে হচ্ছে এই হরিদ্বার পার হলো এই যে এইটাই এবার হরিদ্বার পার হলো।
ট্রেনেই তাড়াতাড়ি হবে, বাসে লেট হয় কেন? জ্যাম ট্যাম। এবার হরিদ্বার পার হলো, তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা। বাবা কেমন লাগছে?
খুব সুন্দর।
ওমা কেমন লাগছে? ও টুম্পা কেমন লাগছে? খুব ভালো। দেখতেই পাচ্ছ আমরা এখন এগিয়ে চলেছি বারকোটের দিকে। এবার ট্যুরে আছে ত্রিযুগীনারায়ণ, যেটা তো এই ট্রাভেলার নিয়ে যদি কিছু টাকা দিয়ে যাওয়া যায় দেখি। আর আছে তুঙ্গনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, মানাগ্রাম আর তার থেকে একটু এগিয়ে সরস্বতী নদীর স্বর্গ।
এই হরিদ্বার পার হয়ে যাচ্ছে।
এবার তোমরা দেখতেই পাচ্ছ সরস্বতী নদী যেটা বলছি ওটা প্রায় দেখা যায় না, ভাগ্যর উপর ডিপেন্ড করে। এই যে রাস্তার সৌন্দর্য অসাধারণ, অপূর্ব রাস্তা। এর আগে 2022-এ এসেছি, 2023-এ হরিদ্বার আর এখন গেছি, ঋষিকেশে আসিনি। সেবার কলকাতা থেকে পাকিস্তান করে দেহরাদূন হরিদ্বার। 2022-এও এসেছিলাম কাশ্মীর ট্যুর করে এই কেদারনাথ তেদারনাথই ঘুরবো বলে। শরীরে জ্বর চলে এলো, তাই আর যেতে পারলাম না। ঋষিকেশে গিয়ে পাচ্ছিও করলাম, তারপর আর যেতে পারলাম না। ঋষিকেশে 5 দিন ধরে বসলাম, তারপর 6 দিন ধরে হরিদ্বারে থাকলাম। অগ্নিকাণ্ড হলো, যেতেই পারছি না, যেতেই পারছি না। শেষে অনেক কষ্টে বেরোনোর, তারপর জনতা এক্সপ্রেস এলো দেরাদুন থেকে। ভিড় কি সেই ভিড়, ধাক্কে ঠেলে এসে উঠলাম, ওই ট্রেন করে পৌঁছালাম বারাণসী, ওখান থেকে পূর্বা ধরে পৌঁছালাম হাওড়া। এবার দেখি কি হয়, সবই ইচ্ছা মহাদেবের উপরে। দেখতেই পাচ্ছ রাস্তার সৌন্দর্য অপূর্ব, দূরে পাহাড় দেখা যাচ্ছে, ছোট ছোট বাড়িঘর, গাছপালা মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি ঋষিকেশের দিকে। এখনই এত সৌন্দর্য, পরে আরো কত কি দেখতে পাবো। এই যে এবার তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, আর আমি কথা বলছি না অত। এবার তোমাদের শুধু দেখাচ্ছি
এতক্ষণ একটা ভিডিও করে একটা জায়গায় বলবো।
ইত্যাদি আরো বিভিন্ন জায়গা দেখা, কিন্তু সব জায়গা তো আর দেখানো সম্ভব নয়। চেষ্টা করবো যতগুলো পারি। বাবা, এখন কোন জায়গা ক্রস হচ্ছে?
হরিদ্বার ক্রস করে যা করেছে, এবার এগিয়ে যাচ্ছে।
হরিদ্বার ক্রস করে এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। বদ্রীনাথ 308 কিলোমিটার না 304 কিলোমিটার ইত্যাদি আরও বিভিন্ন জিনিস দেখতে পাবো। আর ভালো কিছু দেখতে পেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, আমরা ঋষিকেশের দিকে এগিয়ে যাচ্ছি, মাঝখানে জঙ্গল টঙ্গল দেখতে পাচ্ছি, ওপাশেও দেখা যাচ্ছে, দুপাশেই সুন্দর, চারিদিকে সৌন্দর্য, দুপাশেই জঙ্গল, কোনো দিকে একটু কম পড়ছে, কোনো দিকে একটু বেশি পড়ছে, জঙ্গল আছে দুপাশেই। ঋষিকেশের এখন হরিদ্বার ছেড়ে আমরা ঋষিকেশের দিকে গাড়ি এগিয়ে চলেছে। এখন এরপর আমরা আস্তে আস্তে উঠবো পাহাড়ে। এই যে দেখছোই, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা পড়ছে রাস্তা। তারপর গাড়ির প্রচন্ড হর্ন, সকালে খুব রোদও আসছে। এমনিতে যত পাহাড়ে উপরে উঠবো রোদটা কমবে আর ঠান্ডা হাওয়া দেবে। কেদারনাথে গিয়ে তো অনেক ঠান্ডাই পাবো। এই যে আমাদের গাড়ির সিট 1/2, ওদিকে একজন এদিকে দুইজন, ওদিকে একটা সিট, দুটো সিট, তিনটে সিট, চারটে সিট, পাঁচটা, ছটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা। আমাদের গাড়ি 14 সিটারের, ড্রাইভারের শুধু সিটটা ধরা যায়, ওটা তাহলে হয়ে যাবে 15 সিটারের গাড়ি। এই যে রাস্তার সৌন্দর্য অপূর্ব। সিট পুশব্যাক করা যায় না, কিন্তু রড আছে ধরার জন্য। এখানে হয়তো আগে জল রাখার জায়গা দিলে, এখন সেটা নেই। পা রাখার স্পেসটা হলো এই যে এইটুকুনি পা রাখার স্পেস। সামনের সিটের স্পেস অনেক। এদিকে কি ট্যাক্স জানি, এখানে গাড়ি কেন আবার দাঁড়িয়ে বলে কে জানে। বন্ধুরা, আমরা এখন ঋষিকেশ থেকে এগিয়ে চলেছি দেবপ্রয়াগের পথে। দেখতেই পাচ্ছ তোমরা রাস্তার সৌন্দর্য অপূর্ব। এরকম সৌন্দর্য রাস্তা এর আগে আমি কখনো দেখিনি। অসাধারণ সুন্দর রাস্তা, দূরে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়। এই পাশেও রাস্তায় আমাদের টেম্পো ট্রাভেলার একবার এইদিকে বেরছে, আরেকবার এইদিকে বেরছে। কিন্তু কাত হতে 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 রাস্তাটাও অনেক ঠিক হয়েছে। আগে রাস্তা অনেক ভাঙাচোরা ছিল। দেবপ্রয়াগে এখনো অনেকটাই দূর। এখন দাঁড়াবে গ্লাস বেশ দিকে, তারপর দাঁড়াবে হলো দেবপ্রয়াগে। দেবপ্রয়াগে মিশেছে গঙ্গা আর অলকানন্দ, যেটা আমরা বলি ভাগীরথীর সাথে অলকানন্দ মিশেছে। গঙ্গা উপর থেকে এসে পড়ছে আর অলকানন্দ নিচ থেকে এসে পড়ছে। অলকানন্দ হলো নিচ থেকে আসবে আর গঙ্গা হলো উপর থেকে এসে দেবপ্রয়াগে পড়বে। দেবপ্রয়াগের দিকে আমরা এগিয়ে চলেছি ঋষিকেশ থেকে। আমাদের বাসের ট্রাভেলার বাস বা টেম্পো ট্রাভেলার যাই বলো, প্রথম স্টপেজ হলো রেইসি। ওইদিকে কোন শহর দেখা যাচ্ছে ঠিক জানি না নামটা। আমরা হেলতে তুলতে এগিয়ে চলেছি দেবপ্রয়াগের পথে। সুন্দরী রাস্তাটা, যেহেতু এখন বৃষ্টি হয়নি বেশি, তখন মাঝে মাঝে হয়, তাই গাছপালা সব শুকিয়ে পড়েছে। রাস্তার সৌন্দর্য তোমাদের এবার দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, আর আমি অত কথা বলছি না। সুন্দর যদি দৃশ্য দেখতে পাই তবেই তোমাদেরকে বলবো যে এটা সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি। বন্ধুরা, আমরা এখন দেবপ্রয়াগের পথে চলেছি। রাস্তায় ছোট ছোট হোটেল, ধাবা দেখতে পাচ্ছি, ছোট ছোট বাড়িঘর। আমরা এখন নরেন্দ্রনগর বলে একটা জায়গা ক্রস করছি, গাড়িতে গানও চলছে। এই যে রাস্তার সৌন্দর্য অপূর্ব, ছোট ছোট দোকান টোকান, উপরে বাড়ি ঘর, তারপর ছোট ছোট হোটেল সবই আছে। নরেন্দ্রনগর একটা ছোট্ট শহর, দেবপ্রয়াগের পথে রোডে গেলে দেখা যায়। এই নরেন্দ্রনগর শহর আমরা এখন পার করছি। এই যে এটাই হলো নরেন্দ্রনগর শহর। এখানে চারিদিকে ছোট ছোট এবং বড় বড় ফটো লাগানো রয়েছে। খুবই সুন্দর রাস্তায় অসাধারণ ভিউ এবং অন্য কিছু দেখা যাচ্ছে, গাছপালা, ছোট ছোট পাহাড়, মাঝে মাঝে বড় বড় পাহাড়ও দেখতে পাচ্ছি। এই যে রাস্তা দেবপ্রয়াগের পথে, রাস্তা এখন ভালোই চলছে, একেবারে পুরো খাড়া হয়ে রয়েছে, যখন তখনই ধস নেমে যেতে পারে। এখন নামার চান্সটা খুব কম, কিন্তু বর্ষা আসলে যখন তখন রাস্তায় ধস নামে। এখন 100-র মধ্যে 70% চান্সই নেই যে ধস নামার এই সময়, কিন্তু যখন বর্ষা আসবে 100-র মধ্যে 90%ই চান্স আছে ধস নামবে। বিশাল কেদারেও ধস নামে বর্ষায়। প্রত্যেক বছর কয়েকটা বাড়ি ঘর ভাঙে কেদারনাথে। তাই বলি যে বর্ষাকাল ছাড়া বাকি অন্য সময় আসে। গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, এই তিনটে কাল সব থেকে ভালো। বর্ষাকাল আসা একদমই উচিত নয়। শীতকালে কেদারনাথ বন্ধ থাকে, বসন্তকালে কেদারনাথ বন্ধ থাকে। একমাত্র গ্রীষ্ম, শরৎ, হেমন্ত এই তিন মাসই কেদারের পক্ষে সবচেয়ে উপযুক্ত সময়। এখন রাস্তাঘাট দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা এখন দেবপ্রয়াগের পথে, তারপর শ্রীনগর হয়ে আমরা এগিয়ে যাবো। আজকে বারকোট, কালকে বারকোট থেকে যাবো
আবার
জানকি জ্যোতি, জানকি জ্যোতি থেকে আবার যাবো যমুনোত্রী। প্রথম ধাম যমুনোত্রী, দ্বিতীয় ধাম গঙ্গোত্রী, তৃতীয় ধাম কেদারনাথ এবং শেষ ধাম বদ্রী বিশাল। এখান থেকে অনেক ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। আমরা অনেক উঁচুতে উঠে পড়েছি এখন।
एक पाय
এর আগে আমরা হরিদ্বার থেকে এত উঁচু উঁচু পাহাড়গুলোকে দেখছিলাম, এবার আমরা নিজের যে খরচা রয়েছে সে সমস্ত পাহাড় এখন অনেক নিচে। হরিদ্বার, ঋষিকেশ শহর আমরা ফেলে চলে এসেছি। ওই দূরে দেখা যাচ্ছে হরিদ্বার শহর। আমরা এখন বহুদূর এসে গেছি। রাস্তার সৌন্দর্যও অপূর্ব, দেখতে দেখতে কখন জানি টাইম কেটে যায়। গাড়িও বারবার দাঁড়ায় এখানে ওখানে রেজিস্ট্রেশন চেকিংয়ের জন্য। বাসে এলে এটা হয় না, ট্রাভেলারে গানও চলে। দেবপ্রয়াগ আর বৈশি ভুল বলছিলাম, দেবপ্রয়াগ বৈশি হয়েও যাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির আরেকটা রাস্তা, ওই রাস্তার নাম কি বাবা?
টিহরি, টিহরি,
টিহরি হয়ে আমাদের টিহরি ড্যাম আছে খুব বড়, সেই রাস্তা হয়ে আমরা চলে যাবো গঙ্গোত্রী যমুনোত্রী।
টিহরি ড্যাম আছে খুব বড়।
ভুল বলছিলাম, এই রাস্তাটাই ভালো, দেবপ্রয়াগের রাস্তাটা ভাঙা।
এই রাস্তাটা ভালো, দেবপ্রয়াগের রাস্তাটা ভাঙা।
খুবই সুন্দর রাস্তাটা, অপূর্ব। বন্ধুরা, আমরা এখন হরিদ্বার থেকে চলেছি কোথায় বাবা?
হ্যাঁ, টিহরি, টিহরির কাছে।
টিহরির কাছে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, যেখানে সবাই লাঞ্চ করছে। আমরাও টুকটাক কিছু কিছু কিনছি মাঝে মাঝে। এই যে এখন মা বানাচ্ছে নুন চিনির জল।
দেখিয়ে দে উত্তর কাশিটা কোন দিকে দেখিয়ে দে।
এদিকে উত্তরকাশিটা কোন দিকে? এই পাশে হলো উত্তরকাশি।
চল ওটা দেখিয়ে দিই, বসে বসে।
আমি তোমাদের দেখাচ্ছি একবার উত্তরকাশির সাইডটা আর যমুনোত্রীর সাইড দুদিকেই দেখাবো। এইটা উত্তরকাশি, এই যে যেটা এই তলার দিকে নেমে যাচ্ছে এটা হলো উত্তরকাশি।
এই যে, এই যে,
এটা উত্তরকাশি হলো এই পাশে।
ওইটাকে দেখিয়ে দে। ওই তো, এই তো বোর্ডটা। হ্যাঁ,
দেখতেই পেলে উত্তরকাশী হলো এপাশে, আর চাম্বা নিউ তিহরি হলো একেবারে সোজা রাস্তাটা দিয়ে চলে যাবে নিউ তিহরি হয়ে বারকোট, সেখান থেকে যমুনোত্রী। উত্তর গাড়ি যাচ্ছে অনেক স্পিডে।
গাড়ি যাচ্ছে।
আমাদের ট্রাভেলার দুটো, এবারে আমাদের সাথে আছে দুটো ট্রাভেলার, এইটা একটা ট্রাভেলার, এটা আরেকটা ট্রাভেলার। এই দুটো ট্রাভেলারকে নিয়েই আমরা এগিয়ে চলেছি যমুনোত্রীর পথে। এই যে রেস্টুরেন্ট। বন্ধুরা, আমরা এখন যমুনোত্রী আর গঙ্গোত্রীর রাস্তার মাঝখানে একটা মন্দিরে দাঁড়িয়েছি। এই যে মন্দিরটা দেখাচ্ছি তোমাদের, এখানে যাবো আমরা। সুন্দর দেখতে, বিশাল লাইন। আমরা অনেক চড়াই ভেঙে উঠেছি এই মন্দিরে। এই মন্দিরে প্রচুর লাইন পড়েছে, ওদিকে চড়াইও প্রচুর। এখান থেকে নিচে একবার ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
वीडियो अलाउड नहीं है। इधर दो, मेरे पास दो, मेरे पास दो, दो इधर।
নেমে আসছি, তোমরা রাস্তাটা দেখতেই পাচ্ছ। আমরা এখন নিচে নামছি ওই শিব মন্দিরটা থেকে, যেটা আমরা দর্শন করেছিলাম। ওখানে ঘন্টা এখনো এখান থেকে পাওয়া যাচ্ছে। এই যে তোমাদেরকে একবার দেখাচ্ছি চড়াই, এইভাবে নামতে হবে। পুরো রাস্তা অনেক কঠিন। ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, টেম্পো ট্রাভেলার। এখন এইভাবে ঘুরে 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 নামবো যেখান থেকে জার্নি স্টার্ট করেছিলাম। 1 ঘন্টা হয়তো হয়ে যাবে, কেন উঠলাম, চড়াই ভেঙে নামছি, দর্শন করা সব মিলে 1 ঘন্টা হবে। যা রাস্তা বাবা, বুঝলে তো। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি শিব মন্দির থেকে যমুনোত্রী ধাম উদ্দেশ্যে। চার ধামের প্রথম ধামের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তার সৌন্দর্য অপূর্ব, এখানে ঠান্ডাও আছে ভালোই, কিন্তু অত ঠান্ডা নয়, 12 ডিগ্রি 13 ডিগ্রির মতো টেম্পারেচার আছে। যত এগোবো টেম্পারেচার শুধু কমবেই। কেদারনাথে জানি না যে কত টেম্পারেচার থাকবে, কিন্তু মনে হচ্ছে তো যতটা সম্ভব হয়তো মাইনাসেই থাকবে, -1 2। বদ্রীনাথে ওই কেদারনাথে -1 2, ওটা হবে রাত্রে। আর বদ্রীনাথে মাইনাসে নামবে না, গঙ্গোত্রী বদ্রীনাথে নামতেও পারে, গঙ্গোত্রীতে নামবে না। আর যমুনোত্রীতে তো ঠান্ডা থাকবো না, ঠান্ডা থাক। আমরা যেহেতু বারকোটে থাকবো, তাই আমরা ওখান থেকে কালকে আমরা যমুনোত্রী যাবো দর্শন করে আবার আমরা বারকোটেই এসে থাকবো। এখন আবার গান চালিয়ে দিল, তাই আবার অসুবিধা হতে পারে। এই যে সুন্দর চারিদিকে গাছপালা, অপূর্ব লরি দাঁড়িয়ে আছে। তোমাদের ভিউটা দেখাচ্ছি রাস্তার। এই যে দেখতেই পাচ্ছ রাস্তার ভিউ। রাস্তা তো নোংরা আছে, ঘোড়া নোংরা করে ঘোড়া, পুকুরে পানি পড়ে। এই যে তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে রাস্তার সৌন্দর্য অপূর্ব। এই যে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলছি যমুনোত্রীর পথে। গাড়িতে এখন গান চলছে, একবার পুরো রাস্তা এঁকে বেঁকে চলেছে যমুনোত্রীর পথে। আমরা টিহরি টিহরি ফেলে এসে এখনো কোনো টিহরি থেকে অনেক দূরে চলে এসেছি। এই যে রাস্তা কি বাঁকছে তোমরা বুঝতেই পারবে হয়তো। এই যে রাস্তার সৌন্দর্য সুন্দর বেড়ে যাচ্ছে। এই যে অপূর্ব আকাশটাও বেশ পরিষ্কারই আছে। মাঝে মাঝে গাড়ি আসছে, গাড়িও চলছে বেশ স্পিডই। এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর আমি অত কথা বলছি না, এবার আমি তোমাদের শুধু দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি যমুনোত্রীর পথে। বাবা এখন কোন জায়গা ঢুকবে? এখন ঢুকবে সারথি, তারপর আমরা বারকোট থেকে বারকোটে নাইট স্টে হবে। গাড়ি আসছে, জঙ্গলে এখন চারিদিকে ভালো করে জঙ্গল আছে। পুরো রাস্তায় এবার জঙ্গল পাবো, এই জঙ্গলের ভিতর দিয়েই আমরা এগিয়ে যাবো। পুরো রাস্তা বলা ভুল, ওই ঝাঁসি অব্দি জঙ্গল পাবো, তারপর জঙ্গল পেতেও পারি নাও পেতে পারি। ওয়েদার মোটামুটি ঠান্ডাই হয়ে গেছে বাইরে। ঠান্ডা যে হাওয়াটা দেয় ওই হাওয়াটা আসছে। এই যে রাস্তার সৌন্দর্য অপূর্ব, মুগ্ধ হয়ে যাচ্ছে এত সুন্দর সৌন্দর্য, এর আগে কখনো দেখিনি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জার্নিটা হচ্ছে। জার্নিটা অনেক মনে শেষ হয়।
সকালবেলা জার্নি চালু করেছি, এখন বাজে হলো 6:40, 7টা প্রায় বেজে গেছে, 6:41 বেজে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলো সব শুকিয়ে গেছে, কোনো কোনো গাছ বেঁচে গেছে, গ্রিন হলুদ দুটোই চলছে। বন্ধুরা আমরা এখন এসে পৌঁছেছি। বাবা কোথায়?
বারকোট।
বারকোটে এসে পৌঁছেছি। আমাদের হোটেলের নাম হলো হোটেল পাইনউড হোটেল। এই যে হোটেল আমাদের, এর আগে এই যে নীল হোটেল, উল্টো দিকে এই খাবার দোকান, আর এখানে আমাদের হোটেল মই দিয়ে উঠতে হবে। এক ধরনের হোমস্টে টাইপেরই। তোমাদের রুমটা দেখাচ্ছি ঘুরিয়ে, উঠি আগে মইটা দিয়ে। এবার তোমাদের রুমটা নিয়ে গিয়ে দেখাচ্ছি ঘরের ভিতরে। এখানে দরজাটা দেখাচ্ছিলাম, ওইদিকে কাঠ, এখান থেকে টাইপের। এই যে রুম, এই যে রুম আমাদের। এখানে একটা লাইট আছে, সিঙ্গেল বেড, এদিকে সিঙ্গেল বেড, এদিকে লেফট আছে তিনটে, এখানে একটা লেপ আছে, এখানে একটা লেপ আছে, আর দুটো লেপ আছে। আর আছে হলো ডবল বেড বিছানা, একটা সিঙ্গেল বেড আর একটা সিঙ্গেল বেড, বালিশ আছে তিনটে। এই যে ঘরের স্পেস, এখানে আছে টেবিল। এবার তোমাদের ওয়াশরুমটা দেখাচ্ছি একবার। এখানে একটা টুল দিয়েছে, ওখানে বালতি, কল, কোমর আছে, আর ফ্লাশ হয় এইটা দিয়ে হবে ফ্লাশ। জলও রয়েছে। অনেক হোটেলে এমন হয় না যে জল নেই, জল নেই, এখানে জল রয়েছে কিন্তু গিজার নেই। সবই কাঠের জিনিসগুলো। ওদিকে একটা আয়না রয়েছে, এখানে বোর্ড রয়েছে, ওদিকে পর্দা রয়েছে, এদিকে শিব পার্বতীর ফটো আছে, নিচে কার্পেট পাতা আছে। অ্যাটলিস্ট 500 টাকায় এই রুম পাওয়া খুব কঠিন।
এখান থেকে জানকীচটি পড়লো 50 কিলোমিটার। আমরা কালকে জানকীচটি থেকে রওনা দেব যমুনোত্রী ধামের উদ্দেশ্যে। তো কালকে যমুনোত্রী ধাম 6 কিলোমিটার বলে, কিন্তু বাস্তবে 7-8 কিলোমিটার হয়ে যায়। প্রচণ্ড চড়াই টড়াই ভাঙতে ভাঙতে 7-8 কিলোমিটার হয়ে যায়। এখানে আয়না রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আয়না, এদিকে জানলা। অ্যাটলিস্ট ঠিকই আছে, 500 টাকা এরকম রুম পাওয়া যায় না। হ্যাঁ, জলও ঠিকঠাকই পাওয়া যাবে, কিন্তু নামতে হবে মই দিয়ে। রুম এক দুটোই আছে এই হোটেলে। এখান থেকে এটাই হলো বেলকুলে আমাদের হোটেলের অসাধারণ হোটেল। কালকে আমরা যাব যমুনোত্রীর পথে। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। ভোরবেলায় আমরা রওনা দেবো জানকী চটির উদ্দেশ্যে। এখান থেকে জানকী চটি পথে যাওয়ার পথে তোমাদের দেখাবো রাস্তার ভিউ। তার আগে যদি কোনো সুন্দর জায়গা দেখা যায় দেখানোর চেষ্টা।